শুভ সকাল গো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি অলকা। আমিও বেশ ভালোই আছি তোমাদের সাপোর্ট আর ভগবানের আশীর্বাদে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আগে ঘরটা ঝাড় দিয়ে এখন ঠাকুরকে প্রণাম করে দিনটা শুরু করলাম। আশা করি পুরো ভিডিওটা জুড়ে তোমরা আমার সঙ্গে থাকবে। সকলের কাছে আমার একটা অনুরোধ রইল, যে যেখান থেকে ভিডিওটা দেখছো না কেন কমেন্টে অবশ্যই জানাবে। আর তার থেকে বড় কথা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। যারা চ্যানেলে নতুন হয়েছ, আজকে ভিডিওটা প্রথম দেখছো, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকতে পারো। তো তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, তাহলে তোমাদেরও ক্ষতি হয় চ্যানেলের, আমারও ক্ষতি হয়। তবে পুরো ভিডিওটা দেখে একটা গঠনমূলক কমেন্ট করে যেও, আশা করি আমিও তোমাদের পাশে থাকব। তবে একটা কথা সত্যি, একে অপরের সাপোর্ট ভালোবাসা ছাড়া কখনোই উপরে ওঠা যায় না, একদমই অসম্ভব উপরে ওঠাটা। তো গতকাল ভিডিওতে দেখেছো যে সুস্মিতা দিদিভাই আর ও পলি দিদিভাইদের বাড়ি গিয়েছিলাম, তো এই কারণে কিন্তু শাড়িগুলো বাইরে রেখেছি, ধুয়ে দেব। তো কি বলো তো, রক্তের সম্পর্কটাই যে সম্পর্ক হয় এটা কিন্তু কখনোই না। আর রক্তের সম্পর্ক ছাড়াও সম্পর্ক হয়, এগুলো YouTube বা এই যে সোশ্যাল মিডিয়া থেকে যে বন্ধুবান্ধবগুলো পাওয়া যায়, এগুলো কিন্তু একদম সত্যি রিয়েল বন্ধুই হয়। তো কালকে গিয়েছিলাম, মানে আসতেই মন চাইছিল না, তবে কি করা যাবে বলো তো, বাড়িতে তো আসতেই হবে তাই না? তো যেখানেই যাও না কেন নিজের পাখির বাসাটার মতন বাসায় সবসময় ফিরতে হবে। তো দিদিভাইরা কিন্তু অনেক বলেছে যে আজকের দিনটা থাকো। তো সত্যি কথা বলতে সবারই একটা সংসার রয়েছে আর আলাদা একটা ঝামেলা রয়েছে, তো এই কারণে কিন্তু থাকতে পারিনি। তো ওরা কিন্তু আমাদের যথেষ্ট চেষ্টা করেছে রাখার জন্যে, তো এই কারণেই থাকিনি জানো তো। আমার না এখন মনে হয় কি, রক্তের সম্পর্ক থেকে এই যে সম্পর্কগুলো নতুন নতুন করে তৈরি হচ্ছে, এই সম্পর্কগুলো অনেকটা গভীর। তোমরা ভেবে দেখো, YouTube থেকে যে বন্ধুবান্ধবগুলো মানে আসছে, সবাই কিন্তু সবাইকে সাপোর্ট, ভালোবাসা এবং মানে সম্মান করে আর কি। নিজের ফ্যামিলিরাও এখন কিন্তু এই ভিডিও বানানোর জন্য সবার থেকে দূরে চলে যায় এবং মানে নানান টাইপের কথা বলে আর কি। তো কালকে যে জামা কাপড়গুলো পরে গেছিলাম, এই জামা কাপড়গুলো ধুয়ে দিতে হবে। আর সত্যি কথা বলতে কালকে গিয়ে বাড়িতে এসে এত মাথা যন্ত্রণা ছিল, তো দেখো মাথাটা একদম এলোমেলো পাগলের মতন হয়ে আছে। কালকে ওইভাবেই তোমাদের দাদাভাই মাথায় তেল দিয়ে দিয়েছিল, আর আজকে মানে তেল নিতে হবে, এখনও ব্যথাটা কমেনি জানো তো। সত্যি কথা বলতে কে কি বলল, কে কি মানে ভাববে, এসব কথা চিন্তা ভাবনা করলে আমার মনে হয় কখনোই ভিডিও বানানোটা সম্ভব হবে না। তো এদিকে দেখো জামা কাপড়টা ভিজিয়ে রেখে আমি কিন্তু উঠোন ঘরটা আগেই ঝাড় দিয়ে দিয়েছি, আর ওইদিকে জামা কাপড়টা ভিজিয়ে রেখে এখন ব্রাশ করছি। তো তোমাদের দাদাভাই কিন্তু আমাকে যথেষ্ট সাপোর্ট করে, আর তারপর গিয়ে সংসারের সমস্ত কাজ করার পরে কিন্তু ভিডিও করি। যে এমন নয় যে সংসারটা ভেসে যাচ্ছে আর আমার মতন আমি ভিডিও করে চলেছি, এমনটা কখনোই না। তো এদিকে দেখো ক্যামেরাটা অন করে রেখে আমি তোমাদের সঙ্গে ভিডিও শ্যুট করছিলাম, আর স্ট্যান্ড থেকে পড়ে কোনাটা ভেঙে গেল জানো, মানে মনটাই খারাপ হয়ে গেল। এই ব্লগ বানানোর সময় আমার সঙ্গে যে এমনটা কেন হয় আমি সেটাই বুঝতে পারি না। সত্যি কথা বলতে কষ্টটা তখনই হয় যখন ভালোবাসার জিনিসটা হাত থেকে পড়ে গিয়ে বা কখনো কোথা থেকে পড়ে গিয়ে একটু ভেঙে যায়, খুব খারাপ লাগে। আর তারপরেও এত কষ্ট করার পরেও কিন্তু তোমাদের সাপোর্ট ভালোবাসা না পেলে আরও বেশি খারাপ লাগে। অনেক কষ্ট করছি গো, অনেক কষ্ট করছি জীবনে একটু ভালো থাকার জন্য, বাচ্চাগুলোর মুখে দুমুঠো ভাত তুলে দেওয়ার জন্য অনেকটা স্ট্রাগল করে কষ্ট করে একটু একটু করে চেষ্টা করছি, তবে কিছুতেই কিছু হচ্ছে না। তখনই খারাপ লাগে যখন তোমাদের সাপোর্ট ভালোবাসাগুলো কমে যায়। আর সত্যি কথা বলতে তোমাদের সাপোর্ট ভালোবাসা পেলে অসম্ভবও যে সম্ভব হয়, এটা YouTube এ না আসলে কখনোই বুঝতে পারতাম না। তো আগে তো লোক চুপে চাপে আড়ালে বলতো আর কি, এখন তো সামনাসামনি বলে যে পাগল হয়ে গেছিস নাকি, এগুলো কি করছিস। তো তবে আমি কখনোই চাই না তাদের সঙ্গে মানে জবাব দিতে আর কি। তো তাই ভাবি আর কি। তো পাগলটা সত্যি হয়ে গেছি আর কুকুরের মতন ছোটাছুটি করছি শুধুমাত্র তোমাদের সাপোর্ট ভালোবাসা পাওয়ার আশায়। তো এটাই কখনো কখনো ভাবি হয়তো বা আমার কপালে তোমাদের সাপোর্ট ভালোবাসা হবেই না। সত্যি কমেন্টে জানাবে তোমরা আমাকে কি একটু সাপোর্ট ভালোবাসা দেবে কি না। তো সমস্ত কাজকর্ম সেরে এখন কিন্তু চলে এসেছি একদম বড় ঘরে। তো আমার গ্যাসটা যেহেতু বড় ঘরে, কারণ তোমরা আমার রান্নাঘরটা দেখেছো যে একদমই ভাঙা, তো ওখানে কিন্তু আমি মানে গ্যাসটা যে নিয়ে রাখবো ওটা রাখার মতন একটা জায়গা লাগবে। তো এখানেই দেখছো মাটির মধ্যে মানে পাকার মধ্যে রেখে দিয়েছি। আর ওখানে তো কাঁচা ঘরটা আর পাটকাঠির বেড়া একদমই ভাঙা, এখান থেকে কুকুর ঢুকে ওখান দিয়ে বেরিয়ে যেতে পারবে। তো ওই কারণে কিন্তু আমি রান্নাঘরে গ্যাসটা রাখি না, মানে বড় ঘরেই করি ওই কারণেই। তো এদিকে চাটা বসিয়ে দিয়েছি। তোমাদের তো আগেই বললাম যে আমার ভীষণ মাথা যন্ত্রণা করছে আর কি। তো এই কারণে সমস্ত কাজ ফেলে আগে চাটা বসিয়ে তারপরে কিন্তু আমি একদম চলে এসেছি মাথায় একটু তেল দিতে। তো চুলগুলো দেখো কালকে এসে না আমি ওভাবেই রেখেছি। আর সত্যি কথা বলতে গাড়িতে বা কোথাও গেলে না আমার শরীরটা যে এতটাই খারাপ হয়ে যায় বলে বোঝাতে পারবো না। তো ঠিক এমনটা কি তোমাদের সঙ্গেও হয়? আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আমার সত্যি খুব খারাপ লেগেছিলো, মানে টোটো থেকে এসে এত মাথা ব্যথা করছিল, আর বাসে গেলে তো মানে দেখতেই পারতাম না তাকিয়ে। তো এদিকে তোমাদের দাদাভাই কিন্তু চাটা খাওয়ার পর চলে গেল হাটে, কারণ বাড়িতে তেমন সবজি টবজি কিছুই নেই। আর এদিকে আমি ঘরটায় চলে এসেছি রান্নাঘরে, আর তারপর এখন আমি উনুনটা ধরিয়ে রান্নাটা বসিয়ে দেবো। তো এদিকে দেখো কি বলো তো, আমার শাশুড়ি মা এসছে, আমার সঙ্গে কথা বলছিল, তো দেখতে পাবে একটু পরে আর কি। চলো আমি রান্নাটা বসিয়ে দিই, আর তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি একটু হলেও তোমাদের ভালো লাগবে।
গরম যে।
তো শাশুড়ি মার সঙ্গে কিন্তু অনেক গল্প হচ্ছিল, মানে বর্ষার দিন রান্না সবজি টবজি সমস্ত কিছুই কিন্তু মানে কি বলবো তোমাদেরকে বাড়ন্ত থাকে বাড়িতে। তো এই কারণে কিন্তু আমি একটু ভাত বসিয়ে দিয়েছি, আর সঙ্গে আলুগুলো কেটে ধুয়ে তারপর দিয়ে দেবো সিদ্ধ। তো যদি এখন কিছু আনে তো করবো রান্না, আর নয়তো বা আলু সেদ্ধ দিয়েই দুটো ভাত খেয়ে নিতে পারবে আর কি। তো ওই কারণে কিন্তু ভাতটা বসিয়ে দিলাম। তো এদিকে জামা কাপড়টা শুকোতে দিয়ে দিয়েছি। আর তারপর তোমাদের দাদাভাই কিন্তু আজকে হাটে যাবে। এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছ, এই ব্যাগগুলো আমি বাইরে বের করে দিলাম। আর তারপরে এই যে খড়ি, যেহেতু রোদ্র উঠেছে তো সমস্ত খড়িগুলো বাইরে মেলে দিলাম, কারণ রোদ উঠলে আবার কয়েকদিনের পরে বৃষ্টি হবে। এখন যেহেতু বর্ষার দিন, কখন রোদ উঠে কখন বৃষ্টি নামে একদম বলা মুশকিল আর কি।
তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আর এদিকে আমার ভাতটা উপর দিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই কিন্তু হাট থেকে চলেও এসছে, তো মাছ এনেছে। তো বাবু সোনা শুধু জিজ্ঞেস করছে যে কি মাছ এনেছে। তো এদিকে ভেটকি মাছ এনেছে আর সবজি এনেছে, কোয়াশ, পটল, এই এগুলোই আর কি সবজি এনেছে। আর এনেছে বেগুন আর কাঁচা লঙ্কা। তো আমি যখন ভিডিওটা এডিট করছিলাম বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, জানি না তোমরা ভয়েসে শুনতে পাচ্ছ কি না, মানে প্রচণ্ড বলতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। কয়েকদিন থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ওই কারণে কিন্তু কারেন্টের সমস্যা, তারপর এদিকে নেটের সমস্যা, তো সমস্ত সমস্যার জন্য কিন্তু আমি ভিডিও তোমাদের সঙ্গে ভালোভাবে দিতে পারছি না। আর তোমাদের তো দেখিয়েছিলাম যে আগে আমি আলু সেদ্ধ দিয়েছিলাম ভাতে, সেই আলুটা দিয়ে তরকারি করে নিয়েছি। রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ কি বলো তো অনেকটা দেরি হয়ে যাবে, আর রান্না শেয়ার করতে গেলে সত্যি সত্যি। আর এদিকে দেখো নুপুর স্কুলে যাবে, তো দোকান থেকে একটা ই এনেছে চকলেট, মানে কেমন ওই ক্যান্ডি কি বলে ওটাকে, ওই চকলেটগুলোর ভাইয়ের জন্য, তো ওটাই দেখালো। তো নুপুর ওইদিকে স্কুলে চলে গেল, আর আমি এদিকে যে কলতলায় ব্লিচিং পাউডার দিয়ে তারপর বাসন কোসনগুলো মেজে একদম স্নানটা করে নেব। তো আমার ভিডিওটা যারা শেষ অবধি দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো। ছোট বোনটির কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করো, আর ভুল ত্রুটি তো সবারই হয়ে থাকে। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। সবাই ভালো থেকো।